Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
ESI হসপিটালে ভয়াবহ আগুন। maheshtala থানার অন্তর্গত বজবজ ইএসআই হসপিটালে আগুন লাগে রাত 12টা নাগাদ। হসপিটালের বিল্ডিংয়ের প্রথম তলা কম্পিউটার রুমে আগুন লাগে। আগুন লাগার মুহূর্তের মধ্যে কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা হসপিটাল। এরপর হসপিটালে রোগীরা আতঙ্কিত হয়ে পড়ে এবং রোগীদের অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়। দমকলে খবর দেওয়া হলে দমকলের দুটি ইঞ্জিন এসে প্রায় এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। হসপিটালের কম্পিউটার রুম সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়ে যায়। প্রাথমিক অনুমান শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে। ঘটনাস্থলে maheshtala থানার পুলিশ।
ডান দিক।
ঘটনাটা ঘটে
কখন আগুনটা লাগে এখানে?
ঠিক 11টা 15-20 হবে তখন আগুনটা হঠাৎ করে আমরা জানতে পারি।
হুম। মানে
আমরা নিচে ডিউটি ছিলাম, হঠাৎ করে জানতে পারি যে ওপরে ধোঁয়া হয়ে গেছে, আগুন জ্বলছে কোথাও। তারপরে আমরা একের পর এক সবাই মিলে ওপরে উঠে দেখি এখানে আগুন জ্বলছে।
আচ্ছা, মানে কি কোন বিল্ডিং এ আগুন লেগেছে?
এটা ফার্স্ট ফ্লোর, ওইটা কম্পিউটার রুম ছিল।
আচ্ছা, কি দেখলেন এসে?
এসে দেখি ধোঁয়ায় ধোঁয়া হয়ে গেছে, যেহেতু গেট ফেটগুলো বন্ধ থাকে, তা সেখানে আমাদের সব ভাঙচুর করতে হয়েছে, জানলা ফালনা সব ভেঙে ভেঙে যতটা পেরেছি আমরা যা করার করেছি।
হুম।
তারপরে পেশেন্টগুলোকে এখান থেকে নিয়ে রেস্কিউ করতে হয়েছে সবাইকে, দোতলায় ধোঁয়া ভর্তি হয়ে গেছে।
ওটা ওটা কিসের রুম ছিল ওটা?
এটা IT room, মানে অর্থাৎ কম্পিউটার রুম ছিল।
কি থেকে আগুন লাগতে পারে কেউ জানা?
সেটা আইডিয়া নেই এখন কি থেকে লেগেছে।
আজকে তো ঝড় একটা।
হতে পারে, হতে পারে, এটা আইডিয়া নেই।
কটা ইঞ্জিন এসেছিল?
হ্যাঁ,
কটা ইঞ্জিন এসেছিল?
দুটো।
এই জায়গাটার কি নাম এটা?
এটাই বজবজ ইএসআই হসপিটাল।
কতক্ষণ আগুন নিয়ন্ত্রণে আছে?
প্রায় ঘন্টাখানেক তো লাগবে।
আপনার নাম?
অতনু কুণ্ডু।
এসে প্রথমে কি দেখলে?
এসে আমরা দেখছি, আমি আমার বাপের কাছে ভর্তি আছি, আমি ছিলাম। এসে দেখছি তখন বাজে 11:30 পরে। এসে দেখছি আবার ধোঁয়া ধোঁয়া হয়ে আছে। এসে আমরা এই চারজন মিলে দরজাটা ভাঙলাম। দরজাটা ভাঙছি, এবারে সব আবার পুরো অন্ধকার, ধোঁয়া ধোঁয়া, কিছু দেখতে পাইনি। আমরা উপরে আমরা সবাইকে দিয়ে পেশেন্ট আমার বাপকে আমরা সব নিচে লাফালাম। চারতলাতে পেশেন্ট লাগিয়ে তারপরে আমরা ইয়ে হলো।
কটা ইঞ্জিন এসেছিল?
দুটো।
দুটো। এটা কি রুম ছিল এটা?
এটা কম্পিউটার রুম।
Computer room.
হুম।
কি থেকে আগুন লাগলো বোঝা যায়নি না?
না না, বলা যাচ্ছে না। ওই ঝড়টা হলো, ওই ঝড় থেকেই তারপর আগুন লেগেছে।
হ্যাঁ, তারপরে আগুন লেগেছে।
হ্যাঁ
সব পেশেন্টকে কি শিফট করা হয়েছে অন্য জায়গায়?
হ্যাঁ হ্যাঁ।
কারোর কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না না, কারোর ক্ষয় ক্ষতি হয়নি।
আপনার নাম?
আমার নাম সাবির।
আপনি?
আরেকটা ওয়াইপার, এই সব কাজ হচ্ছে সব। হ্যাঁ, কাজ করছি সব আমরা। এই ঘরে ঢুকে যাচ্ছে। দাঁড়া একটু।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।